আরবের নাম ইজ্জত করে বলার মধ্যে কিছু নাই। সৌদি আরব কোন পবিত্র জায়গার নাম না, মক্কা শরীফ এবং মদিনা শরীফ পবিত্র জায়গার নাম। সৌদি আরব কোন পবিত্র জায়গার নাম না। সৌদি আরবের মানচিত্র ওটা ভিন্ন জিনিস। এজন্য স্মরণ করিয়ে দিই, আমাদের দেশে বিভিন্ন ইজ্জত আছে, সৌদি আরবের নাম শুনলে ইজ্জত করে। এই ইজ্জতগুলো আগে খতম করা দরকার। সৌদি আরবের সাথে ইজ্জত জড়িত না, এটা বুঝেন। সৌদি আরবের সাথে, সৌদি আরব মক্কা মদিনা শরীফের নাম না, মক্কা শরীফের অস্তিত্ব অনেক আগে ছিল, থাকবে ইনশাআল্লাহ। সৌদি আরবের অস্তিত্ব 100 বছর, কিন্তু মক্কা মদিনার অস্তিত্ব বহু আগের। এটা আবার সৌদি আরব থাকবে না, মক্কা মদিনা থাকবে, এটা বোঝা দরকার। এই জন্য ইচ্ছা করে রাগ করে বলি সৌদি সৈয়দ আলী আরব, এটা রাগ করেন না। ফালতু মহব্বত যা আছে দিলের ভেতর। সৌদি আরবের সাথে অনেক নাপাক গন্ধা জিনিস জড়িত, আসাবিয়াত জাহিলিয়াত জড়িত, জাহিলের জাতীয়তাবাদ জড়িত। কেউ যদি এটাকে ইজ্জত করে, সৌদি আরবকে মক্কা মদিনা মনে করে ঝামেলা, এই জন্য ভেঙে কথায় এর সাথে কোনো জড়িত না। আরবদের জাতীয়তাবাদ অন্যদের জাতীয়তাবাদ থেকে অনেক ভয়ঙ্কর। এরা অন্যান্য দেশের মুসলমানদেরকে মিসকিন মনে করে। বাঙালি আল্লাহ মিসকিন, এটা কি মিসকিন? মুসলমানকেও মানে মিসকিন, যেটা পৃথিবীর সবচেয়ে অসহায় গালি, এটা বলতে পারে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাল। আল্লাহ বলছে আমি তোমাদের ভাই বানিয়েছি পরস্পর মুসলমান। এক ভাই গরিব একটা ধনী, এটা শরীয়ত মানে না। বাঙালি আল্লাহ মিসকিন, সৌদিদের এটা গালি, এটা জাতীয়তাবাদের ফলাফল সৌদিদের। মানুষ মনে করবেন আরবরা মানুষ নেককারা বহু আছে, অনেক আছে সৌদিতে। মানে একবারে মদিনা শরীফের কিছু লোক আছে, পরিচয় দিতে চায় না এরা সৌদি আরব, যারা আল্লাহওয়ালা। আর মুসলিম আখিল মুসলিম মক্কা মদিনাতে আছে, কিন্তু যারা দাম্মাম যান ওদের পরিচয়টা ওটা পাবে না, ঝামেলা আছে। যাই হোক, সৌদি আরবের সাথে তিন জড়িত না।
সৌদি আরবের রাজা বাদশার সাথে দিন জড়িত না। এজন্য দিনের কোনো অংশের সাথে সৌদি আরবের যোগসূত্র নাই, এটা আমরা জেনে থাকা, ধোকা খায় না, ধোকা খাওয়া উচিত না। বরং আমাদের দেশ ইউরোপ আমেরিকা যত দিনের কথা বলা যায়, সৌদি আরবে ততটা না, তার 5%ও বলা যায় না। কি বলা যায়? সৌদি আরবের ভিতর বলা যায় বর্তমানে আসারি যে আকিদা, মানে মসুর আকিদা, এটা আলোচনা করা যায়। সারা পৃথিবীর সব মুসলমানকে মুশরিক বানা যায়। আকিদা দর্শের নামে তাওহীদ থেকে খারিজ করা যায়, ওখানে আলোচনাগুলো চলে, ওটা করা যায়, ওটা করে তারা। এজেন্ডা নিয়ে পৃথিবীতে তারা নেমেছে। ইতিমানের বড় বড় বৈশিষ্ট্য ওখান থেকে গুম হয়ে গেছে, হারিয়ে গেছে। ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা ব্যক্তি পর্যায় থেকে হারিয়ে গেছে। কে কি করছে আপনার বলার কিছু নাই। বাংলাদেশেও বলা যায়, অনুরোধ করা যায়, ওখানে করা যায় না। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটা রাষ্ট্র পর্যায় তো নাই, থাকার সম্ভাবনা নয়।